এবার বাংলাদেশি অনুপ্রবেশকারী গ্রেপ্তার পানিহাটিতে। কয়েক মাস ধরেই পানিহাটি সোদপুরের এক আবাসনে ভাড়া ছিলেন বাংলাদেশ থেকে আসা এই পরিবারটি। ফ্ল্যাটের বাকি আবাসিকদের কাছে প্রথম থেকেই এই পরিবারটির উপর সন্দেহ ছিল। মঙ্গলবার রাত আনুমানিক ৮টা নাগাদ ফ্ল্যাটের সিকিউরিটি গার্ডকে দিয়ে সেই পরিবারটির তল্লাশি চালানোর দাবি করেন ফ্ল্যাটের বাকি আবাসিকরা। প্রথমে নাকচ করলেও বাকি ফ্ল্যাটের আবাসিকদের চাপে পড়ে তারা নিজেদের আসল পরিচয় দেন। এরপর ফ্ল্যাটের মালিককে ডাকা হয় এবং সাথে সাথে পুলিশকেও খবর দেওয়া হয়। এরপর জানা যায় তারা পুরোপুরি অবৈধভাবে ভারতে প্রবেশ করেছেন। ভারতে প্রবেশের কোনো বৈধ নথিপত্র তাদের কাছে নেই। এরপর পুলিশ তাদেরকে পুলিশি হেফাজতে নিয়ে নেয়। Bureau report, news 24 Bangla live.
ধরে নিয়ে গেছে যে কেয়ারটেকার দুটো, তাদের কোনো আইডেন্টি প্রুফই নেই।
হুম। আচ্ছা।
সেটা আমরা কমিটিরা অনেকদিন ধরেই তার উপর নজরদারি করার পরে সেটা কালকে আমাদের ফাইনালি হলো যে তার কোনো প্রুফ নেই।
হুম। হ্যাঁ, আচ্ছা।
যার জন্য আমরা ফ্ল্যাট ওনারকে ডেকে তার সঙ্গে যে কথা বলে তাকে চার্জ করি।
হুম।
এবং ওকে যখন আমাদের ফ্ল্যাট ওনারদের মধ্যে এই দীপায়ন আর আরেকজন জাসমিন বলে আছেন, তার সঙ্গে কালকে যখন তাকে চেস করতে গেছিলো, খুব হট, খুব মিসবিহেভিয়ার করেছিল।
হুম হুম হুম
এবং আজকের সকালবেলা আমরা যার জন্যে আমাদের যে সিকিউরিটি আছে তাকে দিয়ে আমরা রেজিস্টার কপি তৈরি করি এবং যে ছেলেটিকে অ্যারেস্ট করা হয়েছে স্পেসিফিক তাকে বলা হয়েছে যে সে কি করছে, তার যে আসল নামটা কি যেন, তাহিন,
হুম হুম।
তারিফ তারিফ বলছে তারিফ।
তাহিন না কি নাম, কিন্তু সে রেজিস্টারে লিখছে কি নাম লিখছে, শুভ।
শুভ।
আচ্ছা, মানে শুভ নামে থাকতো এখানে?
শুভ নামে নয়, তার নাম তাহিন,
না না, তাহিন নামটাই সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, এবং তাহিন নামেই আমরা সবাই জানি।
হুম হুম।
এবং আজকে সে দিয়েছে যে শুভ, লিখেছে শুভ।
আজকে বলছে সে ওটা শুভ লিখেছে।
আচ্ছা,
সেখান থেকে আমাদের আরো
জেহাদিরা এই ফ্ল্যাটে আশ্রয় নিয়েছিল, আপনারা সুরক্ষিত কিনা সেটা নিয়ে আপনারা বলুন।
আপনারা মানে এই যে আতঙ্কিত এই যে ধরনের ঘটনা যেটা
অবভিয়াসলি
না, এখন
দেখছেন।
এখন এই 40টা ফ্যামিলি তো আমাদের, 40টা ফ্যামিলি আমরা এখানে প্রায়
জানার পরে আতঙ্কিত, অবশ্যই আতঙ্কিত জানার পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আছি, 40টা ফ্যামিলি তো আমাদের একটা আতঙ্কিত ব্যাপার আছে, কারণ এরকম একজন মানুষ রয়েছে যখন।
হুম হুম। এবার এই যে এখানে কজন থাকতো বাংলাদেশি, পরিচয়
বাংলাদেশের, যেহেতু বাংলাদেশের লোক,
ওরা প্রায় আসতো, প্রায় অনেক লোকই আসতো।
দিন?
তা কেউ নিজস্ব পরিচয় তো দিচ্ছে না
কতজন তাও দেখতেন?
কেউ কেউ দেখুন, ওনাদের সাথে তো আমরা খুব একটা বেশি কথা বলতাম না,
অরিজিনাল।
হুম হুম।
ঠিক আছে, কিন্তু আমরা যেটা ফলো করতাম, প্রায় বাইরে থেকে লোক আসতো এবং জুতোয় ওখানে পুরো ভরা থাকতো।
অনেক বাইরের লোক আসতো এবং অদিতি বাড়িতে থাকতো না, ও যখন এখানে থাকতো তখন লোকজনেরা আসা যাওয়া ছিল তখন।
ও যখন আসতো, যখন থাকতো তখন খুব একটা আসতো না।
ও মানে কে, মানে অদিতি?
অদিতি,
হ্যাঁ।
অদিতি, অদিতি, হ্যাঁ।
হুম।
অদিতি, কিন্তু অদিতিও এর মধ্যে ইনভলভ, কারণ ওর যে বয়ান মাঝে মাঝেই ওর Change, মাঝে মাঝেই ওর বয়ানটাকে চেঞ্জ করছে।
Master mind, master mind.
কিরকম চেঞ্জ করছে যদি একটু বলেন?
ফার্স্টে যেন
শিয়ালদা থেকে এনেছে ওটা বলো। না, প্রথমে হাওড়া বলেছে।
ফার্স্টে বলেছিল ওই যে ছেলেটিকে অ্যারেস্ট করা হয়েছে সে মুম্বাই থেকে এসেছিল।
হুম। মানে তাহিনকে যে অ্যারেস্ট। হুম
সে মুম্বাই থেকে এসেছিল। তা বলছে তাহলে আই বলছে না, তার কোনো এই নেই, ডকুমেন্ট নেই, অমুক নেই, এসব বললো।
হুম হুম
তারপরে বললো, যখন আমরা সবাই মিলে গিয়ে, যখন ফ্ল্যাট ওনার সমেত সবাই মিলে গিয়ে যখন তাকে ধরলাম, তখন বলছে এই সোদপুরে এখানে থাকে।
হুম হুম।
তখন আমাদের কমিটি থেকেই বললো যে চলুন তার বাড়ি থেকে গিয়ে আমরা ডকুমেন্ট তুলি। তখন ফ্ল্যাট ওনারদের ডেকে নিয়ে গিয়ে আমতা আমতা করছে। তখন ফ্ল্যাট ওনাররা বললো তাহলে ওদের সাথে কথা বলুন। তখন বলছে যে আমরা এরকম ওকে কি অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওর কিছু ছিল না, ওর ডকুমেন্ট ছিল না, ও কোথায় থাকতো? তখন বললো না না, শিয়ালদা তো পরে বলেছে, হ্যাঁ, অনেক কিছু।
শিয়ালদা থেকে। অনেক কটা স্টেট।
তারপরে লাস্টে এটা বললো আমি শিয়ালদা স্টেশনে ওকে পড়ে থাকতে দেখে ওর খুব দয়া হয়েছিল, ও কাজ খুঁজছিল, তাই ওকে তুলে নিয়ে এসেছে। উইদাউট ডকুমেন্ট আজকে 2.5-3 মাস তুমি এরকমভাবে রেখে দিয়েছো।